ঠিকঠাকভাবে আমরা লোন পাচ্ছি না, কেন পাচ্ছি না, এই ব্যাপারটাই কিন্তু আজকে এই ভিডিওতে জানবো। এই কারণে তোমাকে বলবো শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওতে থাকবে, তাহলে কিন্তু আজকের এই তোমাদের যে এটা হচ্ছে বিভ্রান্তটা, সেটা কিন্তু তোমরা পুরোটাই ক্লিয়ার করতে পারবে যে কেন হচ্ছে না, কি ব্যাপার, সমস্ত বিস্তারিত কিন্তু আজকে খুশি কিন্তু আমরা যেটা হচ্ছে টোটো নিতে পারছি জিরো ডাউন পেমেন্টে। হ্যাঁ, এটা কিন্তু প্রথমে তোমাদেরকে বললাম, এছাড়া এখনো বলছি যেটা এটা একটা একদমই কিন্তু সত্যি কথা, যেটা কিন্তু বাজাজ ফাইন্যান্স কার্ড থাকলে কিন্তু আমরা নর্মালি আমরা যেখান থেকে খুশি টোটো কিনতে পারছি। তবে এখানে তোমাদেরকে বলে রাখলাম অ্যাপ্রুভাল থাকা দরকার, যেটা কিনা তো যেটা আমরা বলছিলাম যে অন টাইম যে কার্ডটা তোমাকে করতে হবে পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে কার্ডটা তোমরা অবশ্যই করে নাও। সাথে আর লোন যেটাকে বলা হয় সেই ইনস্ট্যান্ট লোন তোমরা কিন্তু পেয়ে গেছিলে। তার পরবর্তীতে যখন আমরা টাকা লোন নিচ্ছি, যখনই আমরা ডিজিটাল প্রোডাক্ট কিনছি আমরা তৎকালীন পেয়ে যাচ্ছি, তো সেখানে কোনো সমস্যা থাকছে না। এটা একটা ওটিপির মাধ্যমে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুব সহজে এক থেকে দু মিনিটের মধ্যে। কিন্তু যখনই তুমি কোনো একটা টাকা লেনদেন করতে চাইছো, বাজাজ কার্ড থেকে যখন তুমি টাকা উইথড্রল করতে চাইছো, বিশেষ করে টাকার লোন। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুব ভালো আছো। তো আজ কেন তোমাদের এই ভিডিও আমি দিচ্ছি, অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখেছো যে জিরো ডাউন পেমেন্টে কিন্তু তোমরা এখন এই সময় টোটো পাবে। কেন, কিভাবে, কি করলে তোমরা জিরো ডাউন পেমেন্ট পাবে? সেখানে বাজাজ কার্ড থাকলে কিন্তু তোমরা ইন্ডিয়া যেখান থেকে খুশি যেটা হচ্ছে টোটো কিনতে পারছো, তবে যে কোনো মডেলেই। তবে আমি আজকে বিশেষ করে নিউ এমসি এন্টারপ্রাইজে আছি, তো এই নিউ এমসি এন্টারপ্রাইজে বিশেষ করে কিন্তু বাজাজ কার্ড থাকলে তোমাদের কিন্তু ইন্ডিয়ার যেখান থেকে খুশি কিন্তু তোমরা গাড়ি কিনতে পারছো, যেটা হচ্ছে টোটো। এখানে দেখতে পাচ্ছ যেমন সোডিকো আছে, এখানেও সোডিকো আছে, সাইডে দেখতে পাচ্ছ একটা গাড়ি যেটা হচ্ছে মনস্টন কোম্পানির গাড়ি আছে। এছাড়া এর আগে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে এখন এই সময় সব থেকে বেশি চাহিদা যেটা হচ্ছে অটো মডেলের মধ্যে আহ হচ্ছে আরসিজি আটম প্লাস। হ্যাঁ, এই আরসিজি আটম প্লাসও কিন্তু তোমরা আহ ভারতবর্ষের যেখান থেকে খুশি কিন্তু তোমরা বাজাজ কার্ড থাকলে কিন্তু তোমরা কিনে নিতে পারছো। কিন্তু এই বাজাজ কার্ড থাকলেই আমরা কিন্তু অনেক সময় দেখতে পাচ্ছি যেটা হচ্ছে ঠিকঠাক ভাবে আমরা লোন পাচ্ছি না, কেন পাচ্ছি না, এই ব্যাপারটাই কিন্তু আজকে এই ভিডিওতে জানবো। এই কারণে তোমাকে বলবো শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওতে থাকবে, তাহলে কিন্তু আজকের এই তোমাদের যে এটা হচ্ছে বিভ্রান্তটা, সেটা কিন্তু তোমরা পুরোটাই ক্লিয়ার করতে পারবে যে কেন হচ্ছে না, কি ব্যাপার, সমস্ত বিস্তারিত কিন্তু আজকে। তো মূলত দেখো সমস্ত জায়গায় কিন্তু এখন এই সময় সমস্ত শোরুমে আমি বলবো না যে বাজাজ কার্ডে তোমরা গাড়ি পাচ্ছ, কয়েকটা শোরুমে তোমরা অবশ্যই বাজাজ কার্ডে গাড়ি পেয়ে যাচ্ছ, যেমন এখানে পেয়ে যাচ্ছ, খড়িবাড়িতে একটা শোরুম আছে সেখানে পাচ্ছ, যেটা কলকাতা শহরের মধ্যে কথা বলছি। যারা বিশেষ করে দূর থেকে দেখছো তাদের তাদের জন্য আমি বলবো অবশ্যই তোমরা চলে আসো বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে, যেটা কিনা বাজাজ কার্ড থাকলেই তোমরা জিরো ডাউন পেমেন্টে কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছ। সেখানে চার চারটে মডেল পেয়ে যাচ্ছ, এছাড়া চারখানা কোম্পানি পেয়ে যাচ্ছ। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো, যেখানে তোমরা দেখেছো এক্সাইড থেকে শুরু করে আপ টু আরসি জ্যাটম প্লাস থেকে শুরু করে অনেক গাড়ি তোমরা কিন্তু এই শোরুমে পেয়ে যাও। কিন্তু আজকে মূলত আমরা জানবার বিষয় ছিল যে একটাই, যে বাজাজ কার্ড থাকলেই কি আমরা পাবো, এটা কি সত্যি? তো আমাদের প্রশ্ন আজকে ছিল যেটা বাজাজ কার্ড থাকলেই ইন্ডিয়া যেখান থেকে খুশি কিন্তু আমরা যেটা হচ্ছে টোটো নিতে পারছি জিরো ডাউন পেমেন্টে। হ্যাঁ, এটা কিন্তু প্রথমে তোমাদেরকে বললাম, এছাড়া এখনো বলছি যেটা এটা একটা একদমই কিন্তু সত্যি কথা, যেটা কিন্তু বাজাজ ফাইন্যান্স কার্ড থাকলে কিন্তু আমরা নর্মালি আমরা যেখান থেকে খুশি টোটো কিনতে পারছি। তবে এখানে তোমাদেরকে বলে রাখলাম একটাই কথা, সমস্ত টোটো শোরুমে কিন্তু এখনো অবধি বাজাজ কার্ড অ্যাভেলেবেল হয়নি, তো কিছু কিছু জায়গায় অ্যাভেলেবেল হয়েছে। যেমন তৎকালীন আমি এখানে বসে আছি বাজাজ হচ্ছে বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে, যেটা কিনা বাজাজ কার্ড দিয়ে কিন্তু তোমাদের গাড়ি প্রোভাইড করতে পারছে। সাথে সাথে তোমাদেরকে বলে রাখবো, যারা বাজাজ কার্ড নিয়ে এখন আসছো, অনেকেই বাজাজ কার্ড আছে বলছো যে আমার লিমিট আছে, তো সেক্ষেত্রেও অনেক সময় হচ্ছে না, তাই না? তো তার জন্য বিশেষ করে এই ভিডিও তোমাদেরকে বলবার বা বোঝানোর তোমাদেরকে চেষ্টা করা, যারা তোমরা শোরুমে আসছো যাতে বিভ্রান্ত না হও, সে তার জন্যই বিশেষ করে কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে দেওয়া। তো যেটা হচ্ছে, যখনই তুমি দেখছো যে তোমার লিমিট দেখাচ্ছে, তুমি যেখানে যেখান থেকে তুমি প্রোডাক্ট নিয়েছো সেখানে গিয়ে অবশ্যই একবার যোগাযোগ করে নাও। যেটা হচ্ছে অন টাইম কিন্তু একটা কার্ড করতে যেটা পয়সা লাগে, যেটা হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা, একদম তাই, হ্যাঁ ঠিকই শুনেছো, পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা কিন্তু এটা কার্ডটা তোমরা অ্যাপ্রুভ করে নাও। তো অ্যাপ্রুভ করতে সময় কতক্ষণ লাগে সেটাও তোমাদেরকে বলে রাখি, বাহাত্তর থেকে মোটামুটি পাঁচ থেকে ছ দিনের মধ্যে কিন্তু তোমাদের কার্ডটা অ্যাপ্রুভ হয়ে যায়। তারপরে কিন্তু তোমাদের যে লোন অ্যামাউন্টটা দেখাচ্ছে সেই লোন অ্যামাউন্ট কিন্তু অবশ্যই তোমরা নিতে পারছো। তো এটাই হচ্ছে ব্যাপার, যারা বিভ্রান্ত হয়ে যাচ্ছ বারবার যে বাজাজ কার্ড নিয়ে আসছি কিন্তু আমরা বাজাজ কার্ডে লোন পাচ্ছি না, তো এটাই হচ্ছে মূল কথা। আমরা যখনই ডিজিটাল কোনো প্রোডাক্ট কিনছি, যেমন ধরে রাখো মোবাইল হয়ে গেল, ফ্রিজ হয়ে গেল, টিভি হয়ে গেল, হোম থিয়েটার হয়ে গেল, এছাড়া অন্য অন্য যে সমস্ত প্রোডাক্ট আমরা নিয়ে থাকি সেখানে কিন্তু তৎকালীন আমরা লোন পেয়ে যাই। কিন্তু সেক্ষেত্রে যখনই তুমি এক্স মানে টাকা যখন তুমি লোন নিতে চাইবে তখন কিন্তু তোমার অবশ্যই কার্ড একটা অ্যাপ্রুভাল থাকা দরকার, যেটা কিনা তো যেটা আমরা বলছিলাম যে অন টাইম যে কার্ডটা তোমাকে করতে হবে পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে কার্ডটা তোমরা অবশ্যই করে নাও। সাথে আগে আমরা কি থাকতো, যেটা আমরা দেখতে পেতাম, যেটা এটিএম কার্ডের মতো কার্ড, যেটা তোমরা আমার ডান পাশে দেখতে পাচ্ছ, এই কার্ড কিন্তু আমরা দেখতে পেতাম। এখন কিন্তু এখন এই কার্ডটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, যেটা হচ্ছে ডিজিটাল হয়ে গেছে, আমাদের ফোনের মধ্যে কিন্তু এই কার্ডটা আমাদের থাকছে। কিন্তু তৎকালীন যখন তোমরা নিচ্ছ সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এই কার্ডটা কিন্তু অ্যাপ্রুভাল হয়ে থাকছে না।
যার ফলে কিন্তু তোমরা এসে বিভ্রান্ত হচ্ছ, টোটো কিনতে পারছো না। হ্যাঁ, তো এই কার্ডটাই তোমাদেরকে করে নিতে হবে। যারা বিশেষ করে বাজাজ কার্ড করছে বা বাজাজ প্রোডাক্ট যে সমস্ত জায়গায় বাজাজ কার্ড দিয়ে প্রোডাক্ট কিনছো, সেখানে গিয়ে অবশ্যই তোমরা আগে যোগাযোগ করে নাও। কিন্তু তোমার অবশ্যই ভার্চুয়াল কার্ড আছে, তুমি ভাবছো এখন যে আমার তো ভার্চুয়াল কার্ড আছে তাহলে কেন হবে না? হ্যাঁ, ভার্চুয়াল কার্ড তোমার অবশ্যই আছে, সেখানে কিন্তু তোমার কার্ডটা অ্যাপ্রুভাল করতে হবে। তো অ্যাপ্রুভাল কিন্তু তোমার নেই, কারণ কেন কি তুমি তৎকালীন নিয়েছিলে, তৎকালীন তোমার একটা যেটা হচ্ছে ইনস্ট্যান্ট লোন যেটাকে বলা হয়, সেই ইনস্ট্যান্ট লোন তোমরা কিন্তু পেয়ে গেছিলে। তার পরবর্তীতে যখন আমরা টাকা লোন নিচ্ছি, যখনই আমরা ডিজিটাল প্রোডাক্ট কিনছি আমরা তৎকালীন পেয়ে যাচ্ছি, তো সেখানে কোনো সমস্যা থাকছে না। এটা একটা ওটিপির মাধ্যমে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুব সহজে এক থেকে দু মিনিটের মধ্যে। কিন্তু যখনই তুমি কোনো একটা টাকা লেনদেন করতে চাইছো, বাজাজ কার্ড থেকে যখন তুমি টাকা উইথড্রল করতে চাইছো, বিশেষ করে টাকার লোন নিচ্ছ, তখন কিন্তু অবশ্যই তোমাকে কার্ড অ্যাপ্রুভাল অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, এই কথাটা তোমরা অবশ্যই মাথায় রাখো, যেটা হচ্ছে যখনই তোমরা টোটো কিনতে যাচ্ছ, আগে তুমি দেখে নাও যেটা কিনা তোমার কার্ড অ্যাপ্রুভাল আছে কিনা। তোমার ভার্চুয়াল কার্ড তো অবশ্যই আছে, কিন্তু কার্ডটা অ্যাপ্রুভাল আছে কিনা সেটা তোমরা দেখে নাও। এই কার্ডটা অ্যাপ্রুভাল করতে যেটা তোমাদেরকে বলে রাখলাম যে এই কথাটা কিন্তু তোমাকে তিন থেকে চারবার অলরেডি বলে দিলাম, যেটা হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা কিন্তু এই কার্ডটা করতে লাগে। তো যারা বিশেষ করে আহ নিচ্ছে, মানে করছে যারা বিশেষ করে কার্ডটা, তো অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া যদি যোগাযোগ করে নিতে পারো। তো চলো আজকের ভিডিওতে এটাই আমাদেরকে জানবার ছিল যে যারা বিশেষ করে বাজাজ কার্ড নিয়ে গাড়ি কিনতে চাইছো, তো সেখানে দাঁড়িয়ে তোমরা কোথাও না কোথাও একটা বিভ্রান্ত হচ্ছিলে যে আমরা লিমিট দেখাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি কেন গাড়ি কিনতে পারছি না, তাই নাকি? তো এটাই ছিল আজকের ভিডিওতে, আশা করি তোমরা সমস্তটাই বুঝতে পেরেছো। তো তোমরা যদি বাজাজ কার্ড নিয়ে গাড়ি কিনতে চাও, তো ভার্চুয়াল কার্ডটা যেটা লিঙ্ক মানে এ করে নাও, মানে অ্যাপ্রুভাল অবশ্যই তোমরা করে নাও। তো চলো আজকে ভিডিওটা বেশি দেরি করছি না, অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, কারণ কি এরকম নতুন নতুন টপিক তোমরা বিশেষ করে এই চ্যানেলে পেতে থাকবে। চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।